হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা,
চমৎকার কালেকশন দেখেন কত সুন্দর জোস,
একবারে সুপার ডুপার একটা কালেকশন। এই যে
ওরে জোস কালেকশন দেখেন,
মিনিমাম পাঁচ হাজার টাকায় আপনি বিজনেস করতে পারবেন। এই যেটা সম্পূর্ণ গর্জেস কাজ করা থাকবে।
দেখেন বাচ্চা
আরো আছে আপনার এক হাজারের প্লাস ডিজাইনের প্রিন্টের কিছু আইটেম আছে, সম্পূর্ণ কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
খুব চমৎকার।
গঙ্গার অথেন্টিক একটা কালেকশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে কাপড়টা।
আচ্ছা আচ্ছা, সুতির মধ্যে ব্ল্যাক, তো
সাদাবাহার এখন প্রচুর পরিমাণে চলতেছে। এই যে দেখেন, এটাও ডিজিটাল প্রিন্টের উপর।
এই দেখেন সাদা বাহার একটা। চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল মার্কেট সুরাত হোলসেল বাজারে, যেখানে আপনারা থ্রি পিসের রাজ্য বলা যায়। এত কালেকশন আছে, দেশি বিদেশি সব কালেকশন এক জায়গায় পেয়ে যাবেন। ঈদের কি কি কালেকশন আছে, কোনটা কত টাকার দাম, কিভাবে ব্যবসা করতে পারবেন, কেমন লাভ হবে, বিস্তারিত জানিয়ে দেবেন। আমাদের সাথে আছেন সজীব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
সামনে কিন্তু ঈদ চলে আসছে, ঈদের হট কালেকশন আসছে কিছু?
জি ভাই, ঈদের একে একেবারে হরেক রকমের কালেকশন নিয়ে আসছি এবার আমরা। দেখেন, এই যে সর্বপ্রথমই দেখাবো অরিজিনাল অথেন্টিক অর্গানজা।
তাই কি কি কালেকশন আসছে দেখি একটু।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, অর্গানজা অথেন্টিক দেখেন জোস। এটা তো কটা কালার হবে ভাই?
এটার কালার থাকবে মাত্র তিনটা কালার, একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম পলিতে পাবেন।
তিনটা।
এই যে দেখেন, এই যে দেখেন, হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন দেখেন কত সুন্দর জোস, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে। আপনার স্লিপটাও কিন্তু থাকবে অল ওভার নিখুঁত ফিনিশিং এর কাজ করা, প্লাস ব্যাক পোর্শনটা থাকবে অর্গানজার উপরেই।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রত্যেকটার ভিতরে ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে।
ও হ্যাঁ, দেওয়া থাকবে না।
সেলোয়ার গুলো থাকবে আপনার একবারে সম্পূর্ণ ফ্রি সাইজ সালোয়ার, ওড়নাটাও থাকবে ফ্রি সাইজ কাজ করা।
আচ্ছা, কাজ করা ওনা, বা বাবা চমৎকার, পুরাটা কিন্তু কাজ করা আছে দেখেন খুব সুন্দর, সাইডে কিন্তু কাজ করা আছে।
জি, এই যে দেখেন, এটা জি এটা কালার থাকবে মাত্র তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার হবে এটাতে। আচ্ছা,
তারপর দেখাবো অর্গানজার আরেকটা কালেকশন।
তিন আরেকটা কালেকশন আছে,
জি, এটাও থাকবে খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন, এটাও ইন্ডিয়ান। এই যে দেখেন, বডিটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি সফট অর্গানজা।
এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন কত জোস কালার।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, নিচে প্যানেলটাও কিন্তু খুবই সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং এ কাজ করা থাকবে, স্লিপটাও কাজ করা থাকবে, যে ব্যাক পোর্শনটা।
হ্যাঁ, এর হচ্ছে ব্যাকে, বাহ চমৎকার।
জি, এটার সেলোয়ার ওড়না, সেলোয়ারটা থাকবে আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ, সাথে ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে। আর ওড়নাটা থাকবে বিগ সাইজের ওড়না, বড় ওড়না।
আচ্ছা, আরে
এই যে দেখেন ওড়না, এই যে
বড় ওনা, এই পুরো ওনাতে প্রিন্ট করা আছে, খুব সুন্দর।
ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের প্লাস কাটওয়ার্কের কাজ করা। কালার হবে মাত্র চারটা কালার। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় চারটা পিস নিয়েও বিজনেস করতে পারবে।
চারটা কালার হবে, শুধু চারটে নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
জি, শুধু চারটা নিয়ে ব্যবসা করতে পারবে ভাই।
মিনিমাম কয় টাকায় পুঁজিতে ব্যবসা করা যাবে?
মিনিমাম পাঁচ হাজার টাকায় আপনি বিজনেস করতে পারবেন, পাঁচ হাজার টাকায় ব্যবসা করতে পারবেন।
শুধু পাঁচ হাজার টাকায়।
জি,
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টের দাম কত পার পিস?
এটা ভাই আসলে আমরা তো মাদার হোলসেলার, আমরা তো মালের রেট বলি না বলি না তো আমরা এটা বলে দিচ্ছি, এটা এক হাজার থেকে চোদ্দশো টাকার ভিতরে থাকবে।
ভিতরে থাকবে, ওকে।
জি,
এরপরে আছে আরেকটা দেখেন, এটা তো খুব সুন্দর, হুম, খুব চমৎকার, অল
এই যে দেখেন, এটাও খুবই সুন্দর কাজ করা থাকবে। বডিটা কিন্তু অল ওভার কাজ করা, নিচের প্যানেলটাও খুব সুন্দরভাবে কাজ করা থাকবে।
জোস।
এই যে ব্যাক পোর্শনটা, এই যে দেখেন,
এই হচ্ছে ব্যাগ দেখেন।
এগুলোর সেলোয়ার সাথে ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে, প্লাস আপনার ওড়নাটা হবে সম্পূর্ণ কাজ করা কাটওয়ার্কের। এই যে দেখেন, ওড়নাটা ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ডিজিটাল প্রিন্ট,
এগুলোর কালার মাত্র থাকবে চারটা কালার, অনলি চারটা কালার থাকবে।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা কালার হবে
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বিপুলের একটা কালেকশন, ইন্ডিয়ান বিপুলের একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে।
বিপুল। আচ্ছা,
এই যে দেখেন,
এই যে বিপুলের কালেকশন।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, সম্পূর্ণ কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
ব্যাক পোর্শনটা আপনার সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা সেলোয়ার ওড়না দেওয়া থাকবে, সেলোয়ারের সাথে প্রত্যেকটারই ফলসের কাপড় দেওয়া থাকবে এটার। এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার পিওর একবারে সম্পূর্ণ পিওর ওড়না থাকবে।
সম্পূর্ণ পিওর দেখেন কত জোস, খুবই সুন্দর।
জি, কালার থাকবে মাত্র ছয়টা।
ছয়টা।
আর যেহেতু এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটার সাথে বই থাকবে।
আচ্ছা আচ্ছা, বই থাকবেন।
জি, এই যে তারপর আরেকটা কালেকশন থাকবে, এটা হচ্ছে আপনার খুব সুরতের একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, সম না ভাই, একটা দুটো তো আমরা আসলে সেল করি না, আমরা যেহেতু mother wholesaler set by set sell করে থাকি।
ভাই, আমরা কি একটা দুটা নিতে পারবো পরার জন্য? শুধুমাত্র wholesale, শুধুমাত্র হোলসেল নিতে হবে।
জি, এই যে দেখেন বডিটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে।
এই একটা ডিজাইন দেখেন,
এই যে ব্যাক পোর্শনটা,
এই একটা ব্যাগ, চমৎকার।
ব্যাক পোর্শনটা আপনার ডিজিটাল প্রিন্টের উপর থাকবে। স্লিপ, যেটা স্লিপটাও খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এই যে ওড়নাটা থাকবে খুবই বড় কাজ করা ওড়না থাকবে। এই যে ওড়না,
এই হচ্ছে ওড়নাটা দেখেন।
ওড়নাটা আপনার পিওরের উপর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন জোস একটা ওড়না,
এগুলোর কালার থাকবে মাত্র ছয়টা কালার, যে এক বান্ডেল দিয়েও বিজনেস করতে পারবে ভাই।
ছয়টা কালার হবে এটাতে। শুধু একটা বান্ডেল নিয়ে বিজনেস করা যাবে।
তারপরে যে কালেকশনটা থাকবে এটা হচ্ছে আপনার বারিশের কালেকশন।
আচ্ছা,
যারা অরিজিনাল ইন্ডিয়ান বারিশ খুঁজে তো তাদের জন্য এই কালেকশন গুলো থাকবে।
বারিশ কালেকশন।
এই যে দেখেন একবারে সুপার ডুপার একটা কালেকশন।
আচ্ছা,
এই যে
ওরে জোস কালেকশন দেখেন কত চমৎকার সুন্দর।
নিচের প্যানেলটাও কাজ করা থাকবে, যে ব্যাক পোর্শনটা থাকবে এটা, স্লিপটা থাকবে আপনার বড় বড় হবে স্লিপটা কোনো। এই যে দেখেন ওড়নাটা থাকবে আপনার গর্জিয়াস ওড়না, সম্পূর্ণ পার্টি গর্জিয়াস ওড়না থাকবে।
আচ্ছা,
এই যে
এই হচ্ছে দেখেন গর্জিয়াস একটা ওড়না সহ।
এগুলোর রেটটা কিন্তু থাকবে একেবারে হাতের নাগালে।
আচ্ছা,
এই যে দেখেন কালারও থাকবে মাত্র দুইটা, বা দুই পিস নিয়েও ব্যবসা করতে পারবে চাইলে, এটা শুধু দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
শুধু দুই পিস নিয়ে, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
জি,
আচ্ছা,
তারপরে যে কালেকশনটা দেখাবো এটাও বারিশের আরেকটা কালেকশন। দেখেন এই যেটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস এটা সেলরটাও আপনার কাজ করা থাকবে।
এই দেখেন বাচ্চা। আচ্ছা
এই যে
আচ্ছা, আচ্ছা, সেলারে কাজ করা থাকবে এটাতে।
আর রেট কিন্তু থাকবে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট একবার হাতের নাগালে রেট থাকবে। এই যে দেখেন ওড়নাটা থাকবে বড় পাটি ওড়না থাকবে, বিশাল সাইজের ওড়না একবারে।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজ ওড়না এটা,
এটারও কালার থাকবে মাত্র তিনটা কালার।
তিনটা কালার হবে।
জি, তারপরে যেটা থাকবে এটা হচ্ছে বারিশের লাইট কালার একটা কালেকশন। এই যে দেখেন, জি এই দেখেন খুবই চমৎকার একটা কালার, স্কাই কালার।
ও বারিশের মধ্যে লাইট কালার, এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন বডিটা,
এই দেখেন খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার, জোস।
যে ব্যাক পোর্শনটা হবে এটা, ওড়নাটা আপনার থাকবে সম্পূর্ণ কাজ করা, অল ওভার কাজ করা থাকবে ওড়নাটা।
হ্যাঁ,
এই যে ওড়না,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজ,
আর এইগুলোর কালারও থাকবে মাত্র তিনটা কালার।
তিনটা করে কালার হবে এটার।
জি, এটা তিনটা কালার থাকবে।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গঙ্গার একটা কালেকশন।
গঙ্গা,
জি, গঙ্গার অথেন্টিক একটা কালেকশন থাকবে। এই যে দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে কাপড়টা।
আচ্ছা আচ্ছা, সুতির মধ্যে ব্ল্যাক আবার প্রিন্ট করা খুব সুন্দর।
জি, ব্যাক পোর্শনটা থাকবে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা, স্লিপটাও থাকবে আপনার সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা, প্লাস ফ্রি সাইজ বডি থাকবে, যে কোনো সাইজের আপুরা আন্টিরা পড়তে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ফ্রি,
এই যে দেখেন ওড়নাটাও থাকবে আপনার ফ্রি সাইজ, বিগ সাইজের ওড়না থাকবে, পাঁচ হাত ওড়না।
আচ্ছা এটা ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর কালার হবে মাত্র ছয়টা কালার।
ছয়টা কালার হবে এটা।
জি, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গঙ্গার আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
আচ্ছা
তো একবারে খুব সুপার ডুপার একটা কালেকশন থাকবে। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা সুন্দর করছে এটা।
ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর হবে ইনশাল্লাহ, যেটা খুলবো এটাই ভালো লাগবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার আসলে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু জোস, খুবই চমৎকার।
এই যে দেখেন ফ্রন্ট সাইডটা, এই যে দেখেন
দেখেন কালারটা এটার। এগুলো সাইজ কত কত হয় ভাই?
এগুলো আবার একবার ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো সাইজের আপনার পাঁচশো কেজি হলেও পড়তে পারবে ইনশাল্লাহ, এত বড় বডি দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে এটার ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে বড় ফুলের ওড়না, দেখেন বড় বড় ফুল আছে এটাতে।
ডিজিটাল প্রিন্টের ওড়না,
হ্যাঁ,
এটার কালার হবে মাত্র ছয়টা কালার।
ছয়টা কালার হবে এটাতে। দেখেন
আর এগুলোর কিন্তু বই থাকবে ভাই প্রত্যেকটারই, যেহেতু এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলোর বই থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেকটার সাথে আপনি ক্যাটালগ দিয়ে দিবেন।
জি জি, বই ক্যাটালগ দিয়ে দিব, পার বান্ডেলের সাথে বই ক্যাটালগ থাকবে।
আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব দেশীয় প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সাদাবাহারের একটা কপি কালেকশন, একবারে মাস্টার কপি যেটা, দেখেন।
আচ্ছা আচ্ছা, সাদাবাহারের মাস্টার কপি।
জি, এগুলো কিন্তু রং কস কালার যে কোনো প্রোডাক্টের আপনার গ্যারান্টি দেওয়া থাকবে। এই যে দেখেন, প্লাস যদি কোনো প্রোডাক্ট সেল না হয়, বিক্রি না করতে পারবে, ক্ষেত্রে চেঞ্জ অপশনটাও থাকবে।
আচ্ছা,
আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলো আছে ওগুলোতে এই চেঞ্জ অপশনটা থাকবে অবশ্যই।
ওগুলো চেঞ্জ করা যাবে। আচ্ছা
ব্যাক পোর্শনটাও থাকবে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সালোয়ারটা আপনার ফুল ফ্রি সাইজ দেওয়া থাকবে, ওড়নাটা হবে ফুললি ফুল কটনের ওড়না হবে।
এই হচ্ছে ওড়নাটা।
জি, ওড়নাটাও থাকবে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, বিগ সাইজের ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজ, দেখেন কত বড় সাইজ, বিশাল সাইজের ওড়না।
আর এগুলোর কালারও কিন্তু একবারে কম থাকবে, কালার চারটা কালার থাকবে, এই যে মাত্র চারটা কালার।
চারটা কালার হবে না? আচ্ছা,
তারপর সাদাবাহার আরেকটা কালেকশন দেখাবো।
সাদাবাহার, সাদাবাহার প্রচুর চলতেছে বর্তমানে কিন্তু।
সাদাবাহার এখন প্রচুর পরিমাণে চলতেছে, এই যে দেখেন এটাও ডিজিটাল প্রিন্টের উপর, নিচে প্যানেলটাও খুব সুন্দরভাবে কাজ করা থাকবে।
এই দেখেন সাদাবাহার একটা। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ব্যাক পোর্শনটাও ডিজিটাল প্রিন্টের, এগুলো সেলার প্রত্যেকটা ফ্রি সাইজ দেওয়া থাকবে। প্লাস ওড়নাটা থাকবে আপনার সম্পূর্ণ গর্জিয়াস কাজের উপর, ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস এমব্রয়ডারি কাজের উপর আছে।
আচ্ছা,
এই যে দেখেন,
এই দেখেন ওড়নাটা এমব্রয়ডারি কাজ করা আছে এখানে কিন্তু।
জি, কালার থাকবে মাত্র চারটা কালার।
চারটা কালার হবে এটাতে সাদাবাহারের মধ্যে।
জি, তারপর সাদাবাহার এই যে আরেকটা কালেকশন দেখাবো, এই যে দেখেন খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট থাকবে এটা, এই ডিজিটাল প্রিন্টের উপর গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং এ কাজ করা থাকবে।
ও আচ্ছা, এই দেখেন, হুম হুম,
ব্যাক পোর্শনটাও থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের উপর।
আচ্ছা
আর এগুলোর ওড়নাগুলো থাকবে আপনার কাটোয়ার কন্যা। এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না দেওয়া থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আর এটার কালার থাকবে একেবারে কম, মাত্র তিনটা কালার থাকবে।
তিনটা কালার হবে এটাতে। হ্যাঁ, আচ্ছা,
জি, তারপর যেটা দেখাবো এটাও আপনার সাদাবাহারের আরেকটা কালেকশন, এগুলো একবারে আপডেট কালেকশন।
একেবারে আপডেট।
জি, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
ব্যাক পোর্শনটা থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের উপর, প্লাস ওন্নাটা থাকবে আপনার বড় নামাজি ওন্না থাকবে এগুলার।
হুম, আচ্ছা,
এই যে দেখেন ওন্নাটা কাটওয়ার্ক করা থাকবে।
বিগ সাইজের ওড়না দেখেন,
তো এই প্রোডাক্টগুলোর সাথে আমাদের কাছে আরো পাবেন আপনি হচ্ছে এক হাজার প্লাস বইয়ের ডিজাইন। তো যেহেতু এক হাজার বই তার হাতে নেওয়া সম্ভব না, তাই আমরা স্যাম্পল স্বরূপ কিছু বই আপনাদেরকে দেখাই দিব।
এক হাজার প্লাস বই আমরা। আচ্ছা,
যেমন এই যে একটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার রাখির ফ্যাশনের একটা কালেকশন।
রাখি ফ্যাশন, আচ্ছা,
জি, তারপরে এই যে একটা আছে নুরস, নুরসের একটা কালেকশন, বিপুল আছে, প্লাস আপনার এই যে আরেকটা কালেকশন আছে রাখির, নুরসের এই যে আরো কালেকশন আছে, বিনয় আছে, গঙ্গা পাবেন।
নূর, আচ্ছা, বিপুল, আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন। আচ্ছা
তারপরে এই যে গঙ্গার এই একটা কালেকশন আছে, এই যে দেখেন তাওয়াক্কাল কালেকশন আছে, বিপুল, নুরসের এই যে আপনার রেলসার কালেকশন দেখতে পারবেন, গুল আহমেদের কালেকশন দেখতে পারবেন, তাওয়াক্কালের কালেকশন আছে, বিনয় আছে, গুল আহমেদ আছে, বিপুল আছে, প্লাস আরো আছে আপনার এক হাজারের প্লাস ডিজাইনের প্রিন্টের কিছু আইটেম আছে, ডিজিটাল প্রিন্টের আইটেম।
আচ্ছা আচ্ছা, এই পাশে প্রিন্ট আছে, এখানে প্রচুর প্রিন্টের থ্রি পিস আছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে।
জি,
দেখেন মিনিমাম কত টাকা থেকে সর্বনিম্ন কত টাকা প্রাইস আছে ভাই
যেমন এই যে দেখেন ভাই, আসলে আমরা তো মাদার হোলসেলার ওরকম ভাবে রেট বলি না, এগুলো আপনি আটশো থেকে এক হাজারের ভিতরে পাবেন ইনশাল্লাহ।
পাওয়া যাবে এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে দেখেন।
জি, এই যে দেখেন প্রিন্টের ভিতর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
হুম, আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড।
অন্যগুলো থাকবে আপনার একবারে বড় নামাজি অন্যগুলো, এই যে সেলারটা হবে ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে
আর এগুলোর কালারও থাকবে মাত্র আপনার দুইটা একটা করে কালার থাকবে।
এটাতে না
এগুলো যেভাবে খুশি নিতে পারবে, সর্বনিম্ন ছয় পিস যেভাবে খুশি নিতে পারবে।
সর্বনিম্ন ছয় পিস যত।
জি, মানে এখানে আপনার দেড়শো প্লাস ডিজাইন আছে, এখান থেকে আপনি ছয় পিস নিতে পারবে।
আচ্ছা, অনেক কালার আছে, ছয়টা নেওয়া যাবে।
জি, এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলো যদি কোনো কালার আপনার একশো পিস পাঁচশো পিস যত পিস লাগে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, আর যে কোনো প্রোডাক্ট রং কস কালার কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে, যে কোনো কালার গ্যারান্টি দেওয়া থাকবে। যদি বানানো মালের রং উঠে তো আমরা ওটাও চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন,
এই একটা দেখেন, খুব চমৎকার।
এই ওড়নাটা ডিজিটাল প্রিন্টার থাকবে, বড় নামাজি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো বিগ সাইজ, এটা একটা ভালো প্লাস পয়েন্ট, নামাজ ওড়না আমার প্রত্যেকটা।
জি,
এই আর একটা কালার,
এই যে দেখেন আরেকটা ডিজাইনের আরেকটা কালার।
হুম, খুবই চমৎকার। আচ্ছা, আমরা একটু একটু এদিকে ঘুরে আসতে পারেন সজীব ভাই, এখানে কি আছে এগুলো?
এখানে আপনার বিভিন্ন রকমের আইটেম আছে, যেমন ইন্ডিয়ান নায়রা কাট আছে, এই যে দেখে একটা খুলে,
ইন্ডিয়ান নায়রা কাট, একটা নায়রা কাট দেখা খুলে। আচ্ছা, ইন্ডিয়ান নায়রা কাট গুলো কিন্তু এখানে আছে, দেখেন।
এই যে দেখেন,
ওরে জোস, দেখেন এটা তো কটা কালার হয় ভাই?
এটার কালার হবে মাত্র পাঁচটা কালার।
পাঁচটা কালার হবে এটা, দেখেন খুব সুন্দর।
জি,
ইন্ডিয়ান নায়রা কাটটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, খুবই চমৎকার। আচ্ছা,
সম্পূর্ণ সেমি স্টিচ করা থাকবে। এই যে সালোয়ারটা আপনার বানানো থাকবে, ওড়নাটা থাকবে অল ওভার গর্জিয়াস ওড়না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এই যে ওড়নাটা থাকবে। তারপরে এখানে আপনার বিপুলেরও কালেকশন আছে কিছু, এই যে দেখেন বিপুলের একটা কালেকশন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিওর বডির উপর কাজ করা থাকবে, পিওর বডির উপর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, বিপুলের কিছু কালেকশন আছে এখানে। ও কি, আচ্ছা, বাহ,
এই যে দেখেন বডিটা থাকবে কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি, আপনার নিচে প্যানেলটা থাকবে গর্জিয়াস কাজের উপর। এই যে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা থাকবে জিরো সিকোয়েন্সের উপর।
আচ্ছা আচ্ছা, ও
সালোয়ারগুলো আপনার প্রত্যেকটাই ফ্রি সাইজ দেওয়া থাকবে। এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা ওড়না, আর প্রত্যেকটা বডির ভিতরে আপনার ফলসের কাপড় দেওয়া থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর চমৎকার ওড়না।
এগুলোর কালার থাকবে মাত্র চারটা থেকে ছয়টা কালার।
চারটা থেকে ছয়টা কালার হবে। এদিকে দেখতে পাচ্ছি স্টকে প্রচুর মাল আছে।
যে এখানেও স্টক অনেক ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you সজীব ভাই। আমরা যারা আসতেছে কিভাবে আসবে আপনার এখানে?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Regency প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।
আচ্ছা, আর যদি আসতে না পারি কিভাবে নিব আমরা?
আমাদের ডিসক্রিপশনে যে আমাদের নাম্বারগুলো আছে ওখানে আপনি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, তো তখন আমরা আমাদের ঠিকানা বলে দিব, বা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখতে পারবে।
আচ্ছা, প্রোডাক্টের তো দাম জানতে পারলাম না, দাম কিভাবে জানবো আমরা?
আসলে দাম আমাদেরকে ফোন দিয়ে তখন জানতে হবে।
জানা যাবে।
জি।
ওকে, thank you সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।